আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আজকে অনেক দিন পর আপনাদের সাথে বাজারের ভিডিও শেয়ার করছি। তো এর আগেও ভিডিও শেয়ার করেছিলাম মুরগির। তো বাসাতে আসলে মুরগি একদমই ছিল না, যেহেতু আব্বুর একটু পায়ে সমস্যা হয়েছে, আব্বু বাজার যেতে পারছিল না। তো আব্বু অনেকদিন পর আবার বাজারে যাওয়া শুরু করেছে, আলহামদুলিল্লাহ। তো এখানে কিছু মুরগি আছে, আমাদের কিছু রিলেটিভ অসুস্থ, তাদেরকে দেওয়ার জন্য বেশি করে নেওয়া হয়েছে। তো এখানে একদম একটু ছোট মুরগিগুলো নেওয়া হয়েছে, যেহেতু অসুস্থ মানুষকে দেওয়া হবে। আর এখানে হচ্ছে মাছের নাম আমি জানি না, এই মাছটা আব্বু খায়, আর মাছ যত সম্ভব। তো এই আর মাছ আব্বুর জন্য নিয়ে আসা হয়েছে, এটা আব্বুই খাবে, আব্বু পছন্দ করে নিয়ে আসছে। আর এখন তো বাজারে শীতকালীন সবজি ভরে গেছে আর কি। তো মূলা আমাদের বাসাতে কেউ খায় না, আব্বু নিয়ে আসছে, মানে আব্বুকে জোর করে দিয়ে দিয়েছে। তো এখানে পেঁপেটা আমরা সবাই খাই, পেঁপে, পুঁই শাক, আর হচ্ছে ওইদিকে হচ্ছে ফুলকপি, মানে অনেক ধরনের সবজি উঠে গেছে। এখন বাজারে গেলেই শীতের সবজি আর নতুন নতুন সবজি, এত ভালো লাগছে। তো আমি সব বাজারগুলো একটু একটু করে বের করে নিয়েছিলাম। আর এই যে একদম ফ্রেশ পুঁই শাক, পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, মানে কোনো কিছু ফেলার না, খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে আলু। তো এই তো আজকের এই কিছু সবজি নিয়ে আসছে আব্বু, আর ফুলকপিটা কেটে নিয়ে আসছিল। আসলে ফুলকপিতে বাড়তি অনেক পাতা থাকে, ওগুলো বিরক্ত লাগে, তো আব্বুগুলো কেটে নিয়ে আসে সুন্দর করে। আর জানি না মূলার কি রান্না হবে, আম্মু তো মূলা দেখেই খুব বেশি বিরক্ত হয়ে গিয়েছে, কারণ মূলা আমাদের বাসাতে কেউ খায় না আমরা। আর আম্মু সবগুলো মুরগি মানে যাদের যাদের বাসায় যাবে সবগুলো প্যাকেট করে নিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।